পৃথিবীর সবথেকে বড় মন্দির কোথায় আছে আপনারা কি জানেন? আপনারা হয়তো ভাবতেছেন ভারতে আছে। পৃথিবীর সবথেকে বড় মন্দির মানে আয়তনের দিক থেকে সেটা আমাদের দেশে না, কম্বোডিয়ায় আছে। অঙ্কুর ওয়াট মন্দির। মন্দিরটি হলো ভগবান বিষ্ণুর মন্দির। এই মন্দিরটি হলো পৃথিবীর সবথেকে বড় মন্দির আয়তনের দিক থেকে। প্রায় এগারোশো পঞ্চাশ সালে এই মন্দিরটি নির্মাণ হয়। রাজা সূর্যবর্মন দ্বিতীয় এই মন্দিরটি তৈরি করেন। পৃথিবীর সবথেকে বড় উঁচা মন্দির বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গে মায়াপুরে অবস্থিত। সেই মন্দিরটির নাম হলো চন্দ্র উদয় মন্দির। এই মন্দিরটি নির্মাণ করেছেন ইসকন সংস্থা। এই ছবিটা দেখতেছেন, এটা বৃন্দাবনের চন্দ্র উদয় মন্দির, যার কাজ চলতেছে। তৈরি হওয়ার পর এই ধরনের দেখতে হবে। এই মন্দিরটি তৈরি সম্পূর্ণ হওয়ার কথা দু হাজার আঠাশ সালে। যখন এটা তৈরি কমপ্লিট হয়ে যাবে, এটা পৃথিবীর সবথেকে উঁচা মন্দির হবে। এই মন্দিরকে তৈরি করতেছে ইসকন সংস্থা।